বোট লিলি বা রিও প্লান্ট যাই বলো না কেন, আশা করি এই গাছটি তোমাদের সবার কাছেই রয়েছে। আমার কাছেও কিন্তু এই গাছগুলো রয়েছে, তবে একটা সময় এই গাছের কোনো অস্তিত্বই আমার কাছে ছিল না। আর তোমরা যারা আমার ভিডিও সেই প্রথম থেকে দেখে আসছো তারা হয়তো বা জানো আমার কাছে কিন্তু দুইটা প্রজাতির বোট লিলি গাছ রয়েছে।
আর
একটা হচ্ছে এটা, এটা কিন্তু ছোট প্রজাতির, আর যেটা রয়েছে সেটা বড় প্রজাতির। ওই গাছটিতে ফুলও হয়।
সেই
এই গাছগুলোকে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব। এখন দেখো আপাতত এই গাছগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি, কারণ সবই নষ্ট হয়ে গেছে।
তাই
যে গাছগুলো এখনো বেঁচে আছে সেই গাছগুলোকে অন্যত্র বসানোর জন্য নিয়ে যাচ্ছি, আর টবটাকে এভাবেই রেখে দিচ্ছি। ওই গাছগুলো কিন্তু আবারও নতুন করে গজাবে।
আর এই
গাছগুলোকে আমি সেখানেই বসাচ্ছি যেখানে আগে থেকেই কিছু গাছ বসিয়ে রেখেছিলাম আমাদের বাড়িতে ঢোকার জন্য যে রাস্তাটা তার পাশ দিয়ে।
এই
গাছগুলো কিন্তু মূলত এরকম রাস্তার সাইড দিয়েই লাগাতে হয়, তাহলে আরো বেশি সুন্দর দেখা যায়।
তো আমার।
গাছগুলোকে বসানো কমপ্লিট। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। টাটা।